হ্যালো।
হ্যাঁ
ব্যাগখানি নিয়েছি তো।
যাবি
থাকতে
যা। হ্যাঁ না শুনে একটা বাজে আগে বাইরে বাইরে যাইবার কইলি, আগে বাইরে বাইরে যাইবার কইলি, আমি তো যাইবার না, তুই যাবি আমার।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। সকলেই ভালো আছেন?
উভয় শিল্পীর বন্দনা পর্ব শেষ করার পরে কর্তার পক্ষ হতে গান কমিটি হতে গানের ধারা গানের পাল্লা চলে আসলো গুরু শিষ্য।
হ্যাঁ,
আমার প্রতিপক্ষ বন্ধু আমার আম্মাজান তানিয়া সরকার, তাকে দিয়েছে শিষ্যের ভূমিকা। আমি অদম লতিফ সরকার, আমাকে দিয়েছে গুরুর ভূমিকা। বাবা, আমি মূলত কিন্তু গুরু গুরু না, গান করি টুকটাক শিখার জন্য, দেশ বিদেশ ঘুরি আপনাদের চরণধুলি পাওয়ার জন্য। দরবেশ লালন সাইজি তার কালামে বলছে, কবে সাধুর চরণধুলি মর লাগিবে গায়ে। সেই সাধুর সঙ্গ ঘোরাফেরা করি, যদি সাধুর চরণের ধুলি পেয়ে আমার মতো লগণ্য মানব জীবনটা জানি ধরে রাখতে পারি। বর্তমান ডিজিটাল যুগ, ডিজিটাল যুগে প্রত্যেকেই ঘরে বসে বসে টেলিভিশন দেখি, সেই টেলিভিশনে একবার দেয় হাঁস মার্কা নারকেল তেল।
নারিকেল তেল।
কিন্তু বাবা, হাঁসের কি কখন তেল হয়?
না, নারকেলের
তেল হয় কিসের? নারকেলের। এক বেড়াজ দিতে যে বলছে হাঁস মার্কা নারকেল তেল।
তেল।
আমি কিন্তু ওই রকম একটা মার্কা স্বরূপ গুরু।
হ্যাঁ।
গুরু কিন্তু দরবারে বসা, আমার শিবলি চান, হাতেম চান, মাসুম চান, তারাই কিন্তু গুরু। সানাল চান দরবারের যত আশেকান বিন্দু আছেন, অনেক পীর মাসেক এখানে উপস্থিত আছেন, তারাই হইল গুরু। শুধু তাদের মুখের কথাটা আমার মুখ থেকে বের হওয়া। আমি কিন্তু বাবা মূলত গুরু না, কারণ আমার শিষ্য হওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারিনি। আমার মতো অধম সেই গুরু কথা, গুরুর ভূমিকাটা পালন করাটাই কষ্ট হয়। কিন্তু আজকে যে গান, যার সাথে অনেক অনেক জ্ঞানী মানি আমার আম্মা জান, সে আমার বাবা জানের লেখা একটি গান থেকে আমাকে জিজ্ঞাসা করেছে। আমি যতদূর পারি, যতদূর জানি বলার জন্য চেষ্টা করব। যদি আমার সুর ছন্দে বা কথায় কোনো ত্রুটি হয়, আপনারা সকলেই ক্ষমা করে দিবেন। বর্তমান মিডিয়ার যুগ, কথা বলতে গেলেই দৈরা ফেলায়, যদিও কোনোটা আমার ভুল হয় সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কথাটা কাইটেন না, কেন না আমি যখন সকালবেলায় বা বিকেলবেলায় গান, কাল রাত্রে তো শুনলাম যে তাকে গ্রেপ্তার করছে, তখন থেকে দুই নয়নের ঝোল ঝরে। সকাল ওইটা আমার মাই বলে, গান আর গাইও না, গান গাও বন্ধ করে দাও। আমি বললাম, মা তুমি আমার গান গাও বন্ধ করতে পারো, কিন্তু আমি যার কাছে এই দেহ জীবন বিসর্জন দিচ্ছি আমি তার কাছে মানে পৃথক কি করে? আমার মাই বলে, যাও তুমি যাও, কিন্তু কথাটা খুব সাবধানে বলো, কারণ আমি তোমার নিষেধ করছি যেটার জন্য ধরা দামে আমার বাবা নাই, শুধু মা, আমার বড় ভাইও নাই, ভাই বলতেই একেবারে আমি একা। কয় তোমার যদি কোনো বিপদ হয় তা করে দেওয়া হয়েছে। অতএব জাহেরি আবাদত শিক্ষা করতে গেলে স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার মধ্যে যাইতে হয়, আর বাতনি আবাদত শিক্ষা করতে গেলে একজন বাতনি মানুষের কাছে যাইতে হয়। এই বিসমিল্লাহির রহমানির রাহিম সেটা হলো প্রকাশ। কোরআনের মধ্যে একশো চোদ্দটা সূরার মধ্যেই একশো তেরো সূরার মধ্যেই বিসমিল্লাহির রহমানির রাহিম বলতে হয়। শুধু তওবা যে সূরাটা ওইটার মধ্যে বলতে হয় না। তো কোরআন নিয়ে কথা আমার বাবা জান লেখছে, কিন্তু আমার মতো অধমের তো সেই জ্ঞান নাই যে তার গানের বিচার বিশ্লেষণটা করব। আমি যতদূর সম্ভব বলবো, স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার মধ্যে যে বিসমিল্লাহির রহমানির রাহিম আল্লাহও বলছে, আমার রাসূল বলছে, বা সবাই যেটা বইলা শুরু করি সেটা হলো একটা আমল। বিসমিল্লাহির রহমানির রাহিম হলো একটা আমল। যে কাজটা করবেন ওই কাজটাই শুরু করলেন, মালিক রহমত দিবে। এটা হলো বিসমিল্লাহির রহমানির রাহিম। এটা যে সোম আমার হুজুর পাক সাল্লাল্লাহু সালাম প্রথমে আল্লাহর নূর, দ্বিতীয় তওবা গাছের ফুল, তৃতীয় ময়নার গোলার হায়, চৌথায় তারা, পঞ্চমে ময়ূরনী, ষষ্ঠমে আদম সবে বৃক্ষের ফুল, ষষ্ঠমে সাতশো এগারো অবর, অষ্টমে মায়া মেনার গর্ভে দশমাস দশমীতে ভূমিষ্ঠ হয়ে পঞ্চাশ বছর দুই মাস সাতাশ দিনে উনি চলে যায় মেরাজে। মেরাজের চারতলা আসমানে যায় দেখে আমার নবী একটা সিন্ধু, সিন্ধুকের মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, লাস্টের অক্ষর মিম, মিম থেকে দুইটা রাজা বাহির হয়েছে, একটা রাজা চলে গেছে ধরলা নদী, একটা রাজা চলে গেছে ফুরাত নদী, আর একটা রাজা চলে গেছে জান্নাতি কাউসারের মধ্যে। আমার হুজুর পাক সাল্লাল্লাহু সালাম জিব্রাইল আলাইহিকে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, এই কাউসার কি জিনিস? জিব্রাইল আলাইহি বলল, হে হুজুর, কাল হাসরের মাঠে মাথার সোয়া হাত উপরে সূর্য থাকবে, মাথার মগজগুলা পানি হবে। যারা দুনিয়ার মধ্যে বিসমিল্লাহকে আমল করবে, কাল হাসরের মাঠে তারা এক ফোঁটা কাউসার পান করবে। আর এক ফোঁটা কাউসার যারা পান করবো সত্তর হাজার বৎসর পর্যন্ত তার কোনো পানি পিপাসা থাকবে না। আমার হুজুর পাক সাল্লাল্লাহু সালাম উনি আইসা খাইতে বিসমিল্লাহ, উঠতে বিসমিল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ বলতেছিল। আমার আল্লাহ বলল, হে দোস্ত, জানি বিসমিল্লাহর জন্য আপনি পাগল হয়ে গেছেন, তাই এই বিসমিল্লাহর ফজিলত আমি আপনার উম্মতি মুহাম্মাদের জন্য রিসার্চ করে গেলাম। যার জন্য সর্বক্ষেত্রে সর্বক্ষেত্রে আমরা বিসমিল্লাহির রহমানির রহিমটাকে আমল করি। এটা হইল এই জগতের কথা। আর যেটা একটা আধ্যাত্মিক, একটা বাহ্যিক।
এখন।
বই পুস্তকের যে বিষয়গুলো আপনি জানেন কম, আমল করেন বেশি। কম জানেন, আমল করেন বেশি। মালিকরে সদা সর্বদাই বিশ্বাস রাখেন। বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর।
বহুদূর।
সেই বিশ্বাসটা স্থাপন করে ওই যে আল্লাহ বললেন, ওয়ায়াতুল নুকরাজ বা কালাইকুম নিয়ামত হোসনাতুল বাতনা, জাহির এবং বাতেন দুই প্রকার নিয়ামত দিয়েই তোমার দেহকে পরিপূর্ণতা করে দিয়েছে। যাহা আছে বিশ্বব্রহ্মাণ্ডে তাহা আছে মানব বান্ডে, সাধকের কথা।
আন্ডে।
সেই বিসমিল্লাহ যেখানে আছে বাবা, এত বড় বট বৃক্ষ, তার ফল খুবই সূক্ষ্ম, গাছটা কিন্তু অনেক বড়, কিন্তু এই বট গাছের ফলটা কত দূর? ছোট না? ওই ছোট একটা ফলের থেকেই একটা একটা ফুল হয়, ফুলের থেকেই একটা ফল হয়, আর ফলের ভিতরের থেকে যে বীজ, ওই বীজের থেকে এত বড় গাছ হয়। সাধক নির্ণয় করছে, কোন দলিলে পাওয়া যায় সাড়ে পাঁচ হাজার কীট একটা মানুষের যে সৃষ্টির দ্বারাই আমরা যা আসি। আবার কোন সাধক নির্ণয় করছে আট কোটি নয় লক্ষ ডিম্বাণু কীট থাকে, তার একটা কীটের থেকে একজন মানব তৈরি হয়,
কথা তো ক্লিয়ার না,
বীজের থেকেই উৎপত্তি, তাই হয় না?
হ্যাঁ
এই যে আবার শুরু হয়েছে ধান বুনবো, দুই পাখি জায়গা যদি বুনে, আধা মন ধান যদি জ্বালা ফেলায় বিশ্রা ফেলায় বেসন, তাইলে দুই পাখি হবে। ধান হবো কতটি?
হ্যাঁ
দুই পাখিতে না হইলে সর্বনিম্ন আশি মন হইব, এক মন করে না হইলে ছয় ধরার নিচে কিন্তু ধান হয় না।
হ্যাঁ ঠিক আছে।
কিছু আবাদ করি তাই জানি। তাহলে বীজ দিছে কতটি? বিশ কেজি, ধান পায় আশি মন।
কথা বাড়ি দাও।
এই যে বীজের ফলন বৃদ্ধি পায়।
একজনের থেকে এই পাঁচজন সন্তান, দশজন সন্তান, এখন তো খালি জনসংখ্যা কমছে। নিজামুদ্দিন আউলিয়া খুনের হিসাব দিতে পারছে, আমি আর আপনি কোনো খুনের হিসাব দিতে পারবো না, বীজের হিসাব দিতে পারবো না। সাধক সুশীলও বলছে, তবু কেন হই আসামি বীজ ভাঙ্গা খুনি মামলার, সে মামলার আসামি আমরা সকলেই হয়ে গেছি, যেটা বীজের হত্যা করে ফেলাইছে, যেটাই বরকত বাড়ে। তাই বুঝা বিসমিল্লাহির রহমানির রাহিম বইলা যদি একটা মাউথ পিস ধইরা ধরি, দুইটা হবে কি? তা হবে না। এটা হলো একটা আধ্যাত্মিক আর একটা বাহ্যিক। এই বাহ্যিক বিষয়গুলো যারা বোঝে না তারাই আম মানুষ আমার মতন। আর এই তাত্ত্বিক বিষয়গুলা, তালিম তাসওয়াতের খবরগুলা জানতে গেলে, বুঝতে গেলে একজন কামলিয়াত প্রাপ্ত মানুষের কাছে যাইতে হবে। ঘোর শব্দের অর্থ ঘোর অন্ধকার, রু শব্দের অর্থ হলো আলো। যে তোমার এই ঘোর অন্ধকার জগৎ থেকে আলোর জগতে পৌঁছিয়ে দিবে, তার মতন একজন কামলিয়াত প্রাপ্ত সিদ্ধি চান, সাদি চান, নকল চান, জালাল চান, তমিজুদ্দিন চান, সকলেই এইরকম একজন সাধক মানুষের কাছে যান। বাবা, সবকিছু টাইটেল দেওয়ার মতন স্কুল কলেজ আছে, কিন্তু এই নিজেকে পরিশুদ্ধ করার জন্য কোনো স্কুল কলেজ নাই। সেটা তার একটা স্কুল, সেটা হলো গুরুর স্কুল। যার গুরুর স্থানে স্থান হইছে তার কোনো জায়গায় আর স্থান থাকে না, ও মানুষটা একটু তিতাই থাকে। এনে আসছে, আমরা সকলেই যে ভক্তি শ্রদ্ধা করলাম, এটা দেখে মানুষ ব্যঙ্গ করে না? তার কি অন্য কোনো স্থানে আছে? আমার দয়াল আমার স্থান দিলেই হয়, আমার অন্য কোনো স্থানের প্রয়োজন নাই।
নাই নাই।
বিসমিল্লাহ। খণ্ড কয়টা? দশটা। একে চন্দ্র দুই পক্ষ তিনে নিদ্র চাইরে বেদ পাশে পঞ্চপান ছয় ঋতু সাথে সাত সাগর আটে গ্রহ নয়ে অগ্নি দশে দিক। আল্লাহ পাক সৃষ্টি করছে দশটা দিক। আমরা জানি কয়টা? যেদিকে দাঁড়াইছি এটা কোন দিক?
পড়ছে
পশ্চিম। আর যদি হাতটা এইভাবে ধরি,
উত্তর
উত্তর আর দক্ষিণ, ডাইনে দক্ষিণ বামে এক, ডাইনে উত্তর বামে দক্ষিণ। আবার এই উত্তর দিকে দাঁড়িয়ে যদি এইদিকে ধরি, পূর্ব পশ্চিম হয়, দক্ষিণ দিকে দাঁড়িয়ে ধরলেও পূর্ব পশ্চিমই হয়। চারটা দিক যখন এই কর্নার করব ছয়টা, বাবর এই দিকে কর্নার করলে আটটা, উপরে একটা নিচে একটা, এই দশটা দিক আল্লাহ তৈরি করছে। এই হলো বিসমিল্লাহর দশ খণ্ড। শুধু তাই না, এটা হলো বই পুস্তকের পড়াশোনার দিকে দিক। আল্লাহ, আদম, মোহাম্মদ, পাক পাঞ্জাতন, পীর মুর্শিদ, যাহা কিছু আছে, আশেক মাসেক লেনা দেনা যেটার মাধ্যমে হয়, সেটাও এখানে এই দশটা মানুষ, দশটা আত্মা এখানে। হ্যাঁ, পঞ্চাত্মা জানি তা না, আরো আছে। আমাদের বরাবর সরকার একটা গান লেখছে না, কোন খণ্ডেতে গুরু হইল, কোন খণ্ডেতে আল্লাহ, তুমি কোন খণ্ডেতে পাক পাঞ্জাতন, ওই রকম গুরু আছে শিষ্য আছে এই খণ্ডের ভিতরে। কিন্তু যদি পড়ার দৃষ্টিতে ধরি সেটা হলো দুইটা খণ্ড। বিসমিল্লাহি লিখতে হইল দশ হরফ, রহমানের রাহিম লিখতে হইল নয় হরফ, এই হইল বিসমিল্লাহর উনিশ হরফ। কিন্তু উনি আবার কালামের মধ্যে একটা ইঙ্গিত রাখছে, দশ দুগুণে বিশ হয়, তাহলে বিসমিল্লাহির রহমানির রাহিম লিখতে বেজোড় সংখ্যা কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সতেরো হাজার নয়শো নিরান্ন জাত তৈরি করেও তার মনে কোনো শান্তি আসে নাই।
আসেন আসেন, কটটা খোলো তো,
অবশেষে তার প্রেমের জন্য, তার নামকে স্মরণ করার জন্য
কটটা খুলে দে, কট কট।
মানুষ তৈরি করছে। তাহলে আমার আল্লাহ একে এক এক স্বর, তার কোনো দোসর নাই।
এই কটটা খুলে দে,
সবকিছুরই জোড়া আছে, গাছের জোড়া, মাছের জোড়া, হাঁস মুরগির জোড়া, মানুষের জোড়া, কিন্তু আমার আল্লাহ কোনো আল্লাহর কোনো জোড়া নাই, বেজোড় সংখ্যা।
কট খোলা, এটা খুলে দিই।
তাই বিসমিল্লাহির রহমানির রাহিমতে উনিশটা হরফ হয়েছে। ছয় হাজার ডিমে, ছয় হাজার বীজে, ছয় হাজার হলো গেজায়, এই তিন ছয় আঠারো হাজার মাখলুকাত আল্লাহ তৈরি করছে।
ক্যামেরা ভালো, ওটা ভালো, কিনলে ওটাই করুন, কিনলে ওটাই করুন। ক্যামেরা সেই
কি ক্যামেরার নাম কি?
মডেলটা জানতে চাইতেছি।
নাম কি?
তাইলে আমরা জানলাম যে কেন বিসমিল্লাহ আছে, এর মধ্যে আরো নিগূঢ় রহস্য আছে। আমি একটি কথা আমার দাদা রশিদ সরকারের গ্রন্থে থেকে বলি।
নাম দেখা যাচ্ছে না।
এই বিসমিল্লাহ কিভাবে তৈরি হয়েছে যদি ইঙ্গিতটা না রাখি তাহলে তো বলা পুরোপুরি ভাবে বলা যায় না।
Sony Sony Sony
লাম হইতে গঞ্জ যাতে বিসমিল্লাহর বীজ পয়দা হয়, জিল্লি হইতে দিল্লির পথে নাসিকাতে আসে এবং যায়।
X R five hundred.
আদ হইতে দমের সৃষ্টি, দম হইতে হয় নূরের সৃষ্টি, সেই নূরে মিশিয়ারে মন বিসমিল্লাহ বাতনে রয়। প্রথম পাঁচ খণ্ড হইল পাক পান্দাতনের জানরূপ ছিল, বান্ডরূপে চার খণ্ড বীজ পাইয়া গেল ফাতেমায়। সৃষ্টির তরে মায়ের ভিতরে চার খণ্ড বীজ জমা করে এম কানে নফি করে জান শক্তি এজবাতে রয়। ও সেই এজবাতি বাপ বাবাই পাইল, তাতেই সৃষ্টি শুরু হইল। সিন্ধুর মধ্যে বিন্দু গেল, বিসমিল্লার বীজ পয়দা হয়। বর্তমান পেঁপে গাছ আছে না, দেখেন সব গাছে কিন্তু পেঁপে আসে না, খালি ফুলই আসে। এই বিসমিল্লার ওই রকম, এই যে বলছে নারী না পুরুষ, এটুকু বলতে গেলে তো এমনিতেই মাথায় বাড়ি দেয়। কথা যা জিজ্ঞেস করছে, গানও যা লেখছে, এখন আমার বাবা আমি কি কম, হে তো ধরা খাইছে, আমার যে খাওয়াইবে এটা নিয়ে লিখছি, ঠিক আছে? কেন বললাম যদি রং তামাশা হয়, কিন্তু কথা কিন্তু লেখা, কিন্তু একটা কথা বলতে গেলে বিচার বাউল গানে অনেক যুক্তি, অনেক জ্ঞানের অধিকারী লাগে। এ ওই উ অং শিশু শিক্ষা বই যে আমরা পড়ি, তেমনি শরীয়ত, হাকিকত, তরিকত, মারফত, চারটা তরিক জাল্লা দিছে, এই চারজনে একই মালিকের নাম স্মরণ করে। আমার হুজুর পাক বলছে শরীয়ত, মারফত, হাকিকত, তরিকত চারটা তরিক হইতে কোনো একটা তরিক যদি কোনো একটা মধ্যে বাদ দেয়, আমি কাল হাসরের মাঠে তারে গ্রহণ করবো না। কোনো পীর মাসে কয় না যে তুমি নামাজ পড়ো না। মুর্শিদের কাছে গেলেই মুর্শিদও বলে সমাজের সাথে তাল মিলিয়ে চইল।
বুঝবি কথাই তো মিল।
যাদের জন্য আমাদের মাথায় বাড়ি দেয়, আমরা অনেক টাইটেল হই নাই, কিন্তু কোনো পীর মাসে যায় কোনো লোকের মাথায় বাড়ি দেয় না, কারণ মতো কাব্বা লান্তা মতো তারা মরার আগেই মরে গেছে গা।
দেয় নাই,
অহংকারটা ত্যাগ করছে। গুরুর জগৎটা খুব কঠিন জগৎ, গুরুরে আঘাত করতে পারে, গুরু কেউ আঘাত করতে পারে না।
পারে না,
আর কোনো ভক্তেরও সেই শিক্ষাটা দেয় না, কারণ মরা মানুষ কোনোদিন মারতে পারে না, কোনো বাজি কথা বলতে পারে না।
দেয় নাই, পারে না।
যে ব্যক্তি গেল সেও একজন মরে গেল। আর যার জন্যই আমাদের কোনো একতা ঐক্য জোট নাই দিকে মরা মানুষ দেখে বেগেই মারে। এই জন্য কয় মরারে মারে কেরা, কয় নরে চরে না। তো আমাকে দশাটা হয়েছে তাই।
কিছু
নূরের সেতারা নূর হোনারু নূর শ্যামলা করলো শুরু, নূরে পদ্মে হয় বিশ্বগুরু যারে মানুষ আল্লাহ কয়। সব সৃষ্টির আল্লাহকে আর যত সৃষ্টির ভাগে প্রথম হইতে দাগে দাগে রশিদ সরকার কয়ে যায়। তাহলে আমি কিন্তু কিছু বলি নাই।
না, এটা এটাই ভালো দেখা যায়, ক্লিয়ার করা ভালো, সমস্যা কি?
ওটা ভালো ক্যামেরা,
এটাকে বিচার বিশ্লেষণ করে আমাদের বর্তমান জামানার গায়ক
পছন্দ আছে ফাইভ আর কি, সনি।
ফকির আবুল সরকার উনিও তার কালামে মধ্যে বললেন, দেখবি যদি বিসমিল্লার চেহারা রূপ দর্শন করা যায়, তিন ভাগে বিসমিল্লাহ করা, হাতে মুখ লিঙ্গ দ্বারা, মানব দেহ তিন পাটেতেই করা। বাবা তাই উনি তার কালামে বলছে, মিথ্যা কথা গালি দেওয়া, হুমকি দেওয়া, তর্ক করা, এগুলা যদি বন্ধ করতে পারে কেউ, তাহলে এই মুখটা পাক হইল না। আর এই পাক মুখ দিয়ে যদি মালিক রে ডাকেন, মালিক শুনবো না?
শুনবে।
সুদ খাইবেন, ঘুষ খাইবেন, মানুষের আপনার মুখের কথায় আঘাত পাইব, ওই কথাই কি মালিক সাড়া দিব? কখনো দিব না। তাহলে এই সমস্ত বিষয়গুলো যদি বর্জন করতে পারেন, তাহলে এই মুখ দিয়ে যা বলবেন মালিকরে ডাকলে মালিকও শুনবো। এই হাত, হাতের ছয়টা জিনিস, আঘাত করা, মানুষের সাথে চুরি করা, ডাকাতি করা, হত্যা করা, অধপথে আয় ব্যয় করা, এই জিনিসগুলো যদি ভালো করতে পারে কেউ,
খিদে লেগে গেছে,
বন্ধ আছে ভিউ,
তাহলে
কি
ভিউ ভিউ টিভি চোখ দেখা যায়।
আল্লাহ যে আল্লাহ আল্লাহ ডাকতে ডাকতে আল্লাহ রহমত নাজিল করলো, আল্লাহ জিনিসটা দিল আপনার ডাকে, রাখবেন কোথায় যদি ভাণ্ডটা ভালো না থাকে? তাহলে তার ভাণ্ডটা ভালো করা দরকার আছে। এই জন্যে মুখ দিয়ে ডাকেন, হাতে নিবেন, যে হাতে নিবেন সেই হাতটাও ভালো করেন, আপনার আঘাত যেন হাতের আঘাত যেন কারো না হয়। আর সমমৈথন, হস্তমৈথন, অবিচার, ব্যভিচার মৈথুন, এই জিনিস সৃষ্টির রক্ষা করা যদি কেউ ঠিক করতে পারে, তাহলে এখানেও সাধন হয়ে যায়। এনে হাতে ছয়, মুখে ছয়, বারো, লিঙ্গতে সাত পূরণ করো। এই সাত ছয় তেরো আর ছয় উনিশ, এই উনিশ হরফের ব্যাখ্যা। উনিশটা জিনিস যদি আপনি বর্জন করতে পারেন উনিশটা কাছ থেকে, আপনি যা চাইবেন মালিকের কাছে মালিক তাই দিবে।
দিবে।
সকলেরই নাফসি নাফসি, যার যার চিন্তা সেই করেন। আমি যে মালিক রে ডাকি আপনি ওই মালিক রে ডাকেন, এক একজন এক এক ভাবে ডাকে। তাই সাধক বলছে, যারা মুসলমানে বলে আল্লাহ, তারা হিন্দু বলে ভগবান, সে যে সবার মাঝে বিরাজ করে সবাই রে দেখে সমান। এই সমান ভাবটা যেন আমাদের থাকে, এখানে কোনো জাতিগত কোনো ভেদাভেদ নাই।
ওই
আর একজন গুরুর কাছে গেলে কোনো জাত নিয়েও সে যায় না, তার জাতকে তার জাতের রূপান্তর উপরেই তাকে গঠিত করে। একটি গান আমি রাখি, তারপরে দেখ।